অদৃশ্য চাপে কি থমকে যাচ্ছে ত্রয়োদশ সংসদ নির্বাচনের প্রস্তুতি? প্রধান উপদেষ্টার নির্ধারিত সময় অনুযায়ী হাতে মাত্র তিন মাস, কিন্তু প্রতিটি পদক্ষেপে যেন এক নতুন বাধা। প্রতীক বরাদ্দ থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ, নির্বাচন কমিশনের স্বাধীনতা কি সত্যিই বিপন্ন? এই রিপোর্ট দেখলে আর কোনো সংশয় থাকবে না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেওয়া সময়সীমা মেনে রোডম্যাপ অনুযায়ী প্রস্তুতি নিলেও সিদ্ধান্তহীনতার ফাঁদে পড়েছে নির্বাচন কমিশন ইসি। নির্বাচন বিশেষজ্ঞদের মতে, এই অদৃশ্য চাপ ইসির স্বাধীনতা ও সক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করছে। RPO সংশোধনীতে জোটের দলগুলোকে নিজ প্রতীকে ভোটের বাধ্যবাধকতা চাপানো নিয়ে বিএনপি সহ মিত্রদের আপত্তি কমিশনের উপর বাড়তি চাপ সৃষ্টি করেছে। নিজেদের ঘোষণা করা লক্ষ্যমাত্রার সাথে বাস্তবতার এই সংঘাত নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিয়েই প্রশ্ন তুলছে। সবচেয়ে বড় সমস্যা এখন নতুন রাজনৈতিক দলগুলোর নিবন্ধন নিয়ে। জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে চূড়ান্ত করেও ঘোষণা দিতে পারছে না ইসি, কারণ শাপলা প্রতীক নিয়ে তৈরি হয়েছে তুমুল বিতর্ক। এনসিপি শাপলা প্রতীকে অনড়, অন্যদিকে ইসিও না দেওয়ার সিদ্ধান্তে অটল। এনসিপি নেতাদের দাবি, ইসি কি তবে বিশেষ কোনো চাপে এই সিদ্ধান্ত নিতে পারছে না? বারবার সময় দিয়েও নিবন্ধন প্রক্রিয়া শেষ করতে না পারায় কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন দলটির নেতারা। এমনকি ইসি পুনর্গঠনের দাবিও উঠেছে। অক্টোবরের শেষ সপ্তাহে নিবন্ধিত দলগুলোর সঙ্গে সংলাপের কথা থাকলেও এখনও তার সূচি চূড়ান্ত হয়নি। নতুন দলের নিবন্ধন প্রক্রিয়া শেষ না হওয়ায় পিছিয়ে গেছে এই গুরুত্বপূর্ণ আলোচনা। সবচেয়ে বড় দ্বন্দ্ব এখন কাকে আমন্ত্রণ জানানো হবে। বর্তমানে বৈধ বাহান্নটি দলের মধ্যে আওয়ামী লীগ সহ পাঁচ দলের নির্বাচন করার সুযোগ না থাকায় ইসি এখন সরকারের সিদ্ধান্তের অপেক্ষায়। বিতর্ক এড়াতে কোন দলকে সংলাপে ডাকা হবে তা নিয়ে সিদ্ধান্তহীনতায় ভুগছে কমিশন। আরেকটি বড় চাপ সৃষ্টি হয়েছে ভোটগ্রহণ কর্মকর্তা বাছাই নিয়ে। বিগত তিনটি নির্বাচনে বিতর্কিত কর্মকর্তাদের বাদ দেওয়ার দাবি জানিয়েছে বিএনপি সহ বেশ কিছু দল। সরাসরি ইসলামী ব্যাংক, ইবনে সিনা হাসপাতাল, আল আরাফা ইসলামী ব্যাংকের মতো প্রতিষ্ঠানের কর্মকর্তাদের নির্বাচনী দায়িত্বে না রাখার দাবি এসেছে। সিইসি নাসির উদ্দিনের ভাষায়, লোম বাঁচতে গিয়ে কম্বল উজাড় হওয়ার মতো অবস্থা। এর সাথে যুক্ত হয়েছে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে নির্বাচনের আগে গণভোটের দাবি। বিশ্লেষকদের মতে, বাস্তবতা এখন গণভোট করার মতো পরিস্থিতিতে নেই। নির্বাচন বিশেষজ্ঞ ডক্টর আব্দুল আলিম মনে করেন, এই চাপ ইসির কাজকে বাধাগ্রস্ত করছে। প্রতীক বরাদ্দ, ভোট গ্রহণ কর্মকর্তা বাছাই এবং গণভোটের দাবি, এগুলো কমিশনের জন্য নতুন চ্যালেঞ্জ। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষক জাহিদুর রহমান বলছেন, শাপলা প্রতীক নিয়ে ইসির কাছে এটি একটি ইগো ইস্যু। তবে ইসলামী প্রতিষ্ঠান থেকে কর্মকর্তা না রাখার বিএনপির দাবিকে তিনি যৌক্তিক মনে করেন। তিনি বলছেন, কর্মপরিকল্পনার সময় অনুযায়ী দিনক্ষণ মেপে কোনো কাজ করা সম্ভব নয়, পরিস্থিতির প্রেক্ষাপটে সমন্বয় করতে হয়। অর্থাৎ চাপ থাকলেও প্রস্তুতি চলছে, এই বার্তা দিচ্ছে কমিশন। অদৃশ্য চাপ, প্রতীক নিয়ে অনড় অবস্থান আর সংলাপে বিলম্ব, সব মিলিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতিতে নির্বাচন কমিশন এক অগ্নি পরীক্ষার মুখোমুখি। এই কঠিন পরিস্থিতি পেরিয়ে ইসি কি শেষ পর্যন্ত একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে পারবে? সময় তা বলে দেবে। এমন গুরুত্বপূর্ণ এবং বিশ্লেষণধর্মী খবরগুলো সবার আগে পেতে Ganabela News চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি টিপে দিন।
আর আমাদের এই রিপোর্টটি যদি আপনার কাছে তথ্যবহুল মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদেরও জানাতে ভুলবেন না। আপনাদের সমর্থনই আমাদের অনুপ্রেরণা।